আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
লক্ষ বছর ধরে আমি শুধু এই শুভ মুহূর্তেরই প্রতীক্ষা করছিলাম। সেই শুভ মুহূর্ত যখন প্রদ্যুম্নের জন্ম হবে আর আমার স্বামীর এইভাবে শরীর প্রাপ্ত হবে। বিচ্ছেদের ব্যথা থেকে আমি মুক্তি পেয়ে যাব। আর সধবা হওয়া সত্ত্বেও দুর্ভাগ্যের যে কলঙ্ক আমার মাথায় লেগে আছে তা মুছে যাবে।
<laughs> এই কলঙ্ক তো ওই সময় মুছবে দেবী, যখন কামদেব প্রদ্যুম্নের রূপে সম্রাসুরকে বধ করবে।
আমি প্রদ্যুম্ন কখন হব আর কখন আমার জন্ম হবে?
ওই সময় এসে গেছে কামদেব। এই শুভ খবর দেওয়ার জন্যই আমি আপনাদের কাছে এসেছি।
কিন্তু এই শুভ সংবাদও আপনি অশুভভাবে শোনাচ্ছিলেন। আপনি বলছিলেন যে সমরাসুর ওর মৃত্যুর জন্য প্রস্তুতি নিচ্ছেন।
নারায়ণ নারায়ণ, আমার বচন শুভ এবং অশুভ দুটোই হয়, কারোর জন্য শুভ আর কারোর জন্য অশুভ। এখন কার ভাগ্যে কি আসবে ওর সিদ্ধান্ত তো শুধু ওর ভাগ্যই করতে পারে। সেই জন্য আপনি আমার কথার কষ্ট পাবেন না।
কিন্তু এটা তো বলুন মুনিবর, আমি আবার জন্ম কি করে নেব?
মহাদেবের ভবিষ্যবাণী অনুযায়ী আপনি কৃষ্ণপুত্রের রূপে দেবী রুক্মিণীর গর্ভে জন্ম নেবেন কামদেব।
দেবর্ষি, আমার স্বামীর জন্ম নেওয়ার শুভ কর্ম কি করে সম্ভব হবে?
শ্রীকৃষ্ণের ইচ্ছে এবং আজ্ঞা অনুযায়ী সম্ভব হবে। আর শ্রীকৃষ্ণের আজ্ঞা নেওয়ার জন্য আপনাদের দুজনাকে পৃথিবীলোকে শীঘ্রই যেতে হবে।
আমরা অতি শীঘ্রই যাব।
নারায়ণ নারায়ণ।
আরে, ভগবান তো ধ্যানে বসে আছেন।
তাতে কি হয়েছে, আমি এখনই জাগিয়ে দিচ্ছি ওনাকে।
না না, আপনি আবার সেই ভুল করতে যাচ্ছেন যে ভুলের জন্য আপনার থেকে আপনার শরীর নিয়ে নেওয়া হয়েছিল। মনে রাখবেন, আপনি এখানে আপনার শরীর ফিরে পেতে এসেছেন, হারাতে নয়।
আশ্চর্য দেবী, আমার শরীর হারিয়ে যাওয়ার ভয় এখনো আপনার আছে? এখন তো আমার কাছে শরীর তো নেই, তাহলে এখন আমি কি হারাতে পারি?
শরীর তো নাই, কিন্তু এই শরীরের চিহ্ন তো আছে।
বাঁচার এই মাধ্যমকে আমি আর বিপদে ফেলতে পারবো না।
কিন্তু দেবী রতি।
দেবী রতি, কামদেব,
প্রণাম ভগবান।
প্রণাম ভগবান।
সুখী থাকো।
ভগবান, আপনি আমাদের সুখী হওয়ার আশীর্বাদ করেছেন না?
হ্যাঁ দেবী, আমি যা বলেছি তা সত্যি।
তাহলে বলুন, যখন আমি আমার স্বামীর দর্শন করতে পারছি না, ওনার আর আমার মিলন লক্ষ বছর ধরে অসম্পূর্ণ, এই অবস্থায় আমি অথবা আমার স্বামী কি করে সুখী হতে পারি?
দেবী রতি, দুঃখর সময় লম্বা হতে পারে, কিন্তু দুঃখ অমর হতে পারে না।
তাহলে আপনি বলুন, কবে আমার দুঃখ শেষ হবে? কখন আমার স্বামী নতুন শরীর পাবে?
কামদেব, তুমি ভাগ্যবান আছো যে তুমি দেবী রতির মতো ধর্মপত্নী পেয়েছো। স্বামীর সাথে মিলনের আশা নিয়ে ও লক্ষ বছর পর্যন্ত একজন যোগিনের মতো তপস্যা করেছে, যুগ যুগ পর্যন্ত প্রতীক্ষা করেছে, আর এখন এই প্রতীক্ষা শেষ হতে চলেছে।
সত্যি ভগবান, এখন কি আমি নতুন শরীর পাব?
হ্যাঁ কামদেব, যেই ঘটনার সময়, এমনকি সময়ের মুহূর্ত লক্ষ বছর আগে শিবজি নিজেই নিশ্চিত করে নিয়েছিল, ওই ঘটনা ঘটার ওই মুহূর্ত এখন এসে গেছে।